সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১লা সেপ্টেম্বর ২০২১ বুধবার আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। তো ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকের বাজারের মোটাতাজাকরণ উপযোগী একটু ভালো মানের যে ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কত দাম চাইলেন চাচা এটা? কত? 110 চাওয়া দাম। কত বলে চাচা দাম কত বলে?
85 90 বলতেছে।
85 পর্যন্ত বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেখবেন, কত হলে ছাড়বেন?
এই 95 96।
95 96 এর মতো যেতে হবে। দেখি বাবু, 95 96 হাজার হলে এটা বিক্রি হবে আর কি। তো আমরা একটু দেখি, সামনের দিকে যাব। আমরা এ পাশে কিছু দেখছি। যদি আজকে কিন্তু রোদের তীব্রতা খুব বেশি, এই জন্য দেখছেন এই জায়গায় এটা ফাঁকা একেবারে। হ্যাঁ, তো ভাইয়া আপনার দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইলেন ভাইয়া?
দাম তো চাচ্ছি 65,
65 66। কত বলে এখন পর্যন্ত?
60, 61, 62 পর্যন্ত।
60 61 62 পর্যন্ত আসছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া কত হলে ছাড়বেন?
2-4 500 বাড়ালে দিয়ে দেবো।
2-4 500 বাড়ালেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, একটা গোস্তের ধারণা দেন তো কতটুকু হতে পারে গোস্ত এটাতে? হ্যাঁ,
এক জায়গায় ঢিপের মাংস আছে 3.75 মণ।
3.75 মণ এটাতেই হবে। এই যে দেখেন। আচ্ছা ধন্যবাদ। এই যে এটা আমরা দেখছি ভাই, এটা কি বিক্রি হয়ে গেল ভাইয়া? কত বিক্রি হলো?
হ্যাঁ
ও হচ্ছে হচ্ছে। কত চাইলেন?
বাজে
75,000। আর কত বলছে? কত বলছে ভাই? 75। কত বললো? 62 আর 75 এর মধ্যে আছে। এই যে একটু দেখেন ষাঁড় গরু এটাও। সর্বশেষ কত হলে রাখবেন এটা?
8,000 হলে দিয়ে দিব।
8,000, মানে 78, 68, 68 না 78? 68। এই যে। আচ্ছা, এই যেগুলো।
আমাদের টাকালা পড়ি আছে, ওইলা দেখে না মাংনা।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিলেন আজকে?
চারটা নিছি।
সব তো গোস্তের জন্য না?
হ্যাঁ গোস্ত।
আচ্ছা আমরা একটু দেখবো কোনটা কোনটা নিলেন, একটু দেখান দেখি।
আমার ওই একটা এখানে আছে,
এই যে এইটা, এই যে এটা কত টাকা পড়ছে ভাইয়া?
এটা 62 নিচে।
62,000 টাকা। আমরা একটু দেখাই, 62,000 টাকা। আচ্ছা এটা তো আপনারা একটু আইডিয়া করে নিয়েছেন যেহেতু গোস্ত করেন, এটা কতটুকু মতো গোস্ত হবে?
এইটা 110, 130 কেজি।
130 কেজির মতো গোস্ত হবে, 62,000 টাকায় এটা নিলেন। আমরা একটু দেখাই। আচ্ছা, তার পাশে আর কোনটা নিছেন?
এইদিকে নাই, অব্দি নাই।
ও, ওদিকে আছে। আচ্ছা, আপনারা যে গোস্তের আইডিয়াটা করেন, তা আপনাদের 2 থেকে 3 কেজি কম বেশি হয়, মোটামুটি হয়ে যায়।
হ্যাঁ, এটা হয়
এটা কি দেখে আইডিয়াটা করেন?
চোখের আইডিয়া।
চোখের আইডিয়াতেই হয়ে যায়, একেবারে মিলে যায়।
হ্যাঁ হ্যাঁ, মিলে।
আচ্ছা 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 আচ্ছা, 6 চাষ হয়ে যাবে যদি না মিলে চোখের আইডিয়া।
না মিলিলে আর হয়, তাহলে তো দোকান ছয় চাষ হয়ে যাবে।
আচ্ছা, সর্বোচ্চ কয় কেজি কম বেশ হয় আপনাদের?
হ্যাঁ,
একটা সর্বোচ্চ কয় কেজি কম বেশ হয়?
2-4 কেজি। তোমরা যদি ওজনটা বেশি হলে বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বেশি হয়ে যায়, মানে সর্বোচ্চ 2 থেকে 4 কেজি শুধু কম বেশি হয়, একটু কম বেশি হয়।
হ্যাঁ, একটু কম বেশি।
আচ্ছা, ধন্যবাদ। এর পাশে একটা দেখছি। ভাই, আপনার দাঁত তো হয় নাই না ভাই? দাম কত চাইলেন এটা? 65 চাওয়া দাম। দেখি চাচা একটু। আচ্ছা, এখন পর্যন্ত কত বললো ভাইয়া?
50 বলতেছে,
50। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
55 হলে বিক্রি হবে।
55,000 যেতে হবে এটা। এই যে একটু দেখাই, 55,000 হলে এটি বিক্রি হবে। আমরা আরো এই পাশে কিছু ষাঁড় গরু দেখছি, এই ষাঁড় গরুর একটু দামে ধারণা দেবো। চাচা, এটা কত চাইলেন দাম? হ্যাঁ, 45।
45।
এখন পর্যন্ত কত দাম বললো?
ওই তো 40 ভাঙ্গবা আছে, এরকম দাম আছে।
40 ভাঙাইতে বলে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
44 পর্যন্ত হলে দেওয়া যাবে।
44 পর্যন্ত। দাঁত তো হয় নাই না? যে সর্বশেষ 44 পর্যন্ত হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই। আর এটাও কি আপনার? এগুলো কার? আপনার চাচা? এটা কি আপনার? এটা কত টাকা চান? এটা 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 আপনার? এটা কত টাকা চাইলেন চাচা? 65। দাঁত তো হয় নাই না? 2 দাঁত হয়ে গেছে। এটা কত দাম বললো এখন পর্যন্ত? 54। লাস্ট কত হলে দেওয়া যায় চাচা? 1-2 হাজার। মানে 1-2 হাজার কি 60 থেকে উপরে? ও 56, মানে 54 বলছে, আর 1-2 হাজার বাড়লে এটা বিক্রি হবে আর কি। এই যে দেখে, তো আমরা এই যে এ পাশে একটা দেখছি। চাচা, আপনারটা কত চাইলেন? 55। এখন পর্যন্ত ক্রেতা কত বললো? 56,000 বলছে। ও 46 পর্যন্ত বলছে। লাস্ট কত হলে দেওয়া যায়? 50 কোনো ভাঙানোর সুযোগ নাই। এই যে 50,000 টাকার উপরে হলেই বিক্রি হবে। আমরা একটু দেখাই, যদিও কিন্তু আজকে কিন্তু আমদানি কম এবং রোদ্রের তীব্রতা প্রচুর। আমদানি কম হলে তুলনামূলকভাবে দামটা কিন্তু একটু কমই থাকে, কিন্তু আজকে দামটাও মোটামুটি মনে হচ্ছে যে একটু বেশি। আর চাচা, এটা কত চাইলেন? এটা 52। এখন পর্যন্ত এটা কত দাম উঠছে? 48। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত ছিল? 50। 50,000 হলে এটি বিক্রি হবে।
আচ্ছা, এ পাশে ভাইয়া আপনার কেমন চাইলেন দাম? 62। কত বলছে ক্রেতা? কত বলছে? 50-52 বলে। দাঁত তো হয় নাই না? লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে দিবেন? কত হলে দেওয়া যাবে? 55 যেতে হবে অ্যাটলিস্ট। এই যে সর্বশেষ 55,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি। চাচা আপনার না চাচা কত চাইলেন এটা দাম? 65,000। কত বললো ক্রেতা? কত বললো? 54-55 পর্যন্ত দাম উঠছে। দেখে লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 60, মানে 60,000। 60,000 হলে এটি বিক্রি হবে। দেখাই আপনাদের। আর এটা কত চাইলেন? এটা
45,000 টাকা বলতেছে।
45 বলতেছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
50 হলে দিব।
50 হলে। এর নিচে আর দেওয়া যাবে না?
এর নিচে দিলে কি
এর নিচে দিলে হবে না। 45 বলছে, 50,000 হলে বিক্রি হবে। দাঁত এখনো পর্যন্ত হয় নাই। আমরা একটু দেখাই, যেখানে একটা দেখছি আমরা, এটা একটু দাম জানবো। ভাইয়া এটা কত চাইলেন দাম?
48 দাম ভাইয়া।
48। এখন পর্যন্ত কত দাম উঠছে? 45।
ভিডিও চালান।
দাঁত তো হয় নাই না? সর্বশেষ চিন্তা ভাবনা কত? লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 46, 46.5 হাজার হলে যেটি বিক্রি হবে। দেখাই আপনাদের।